একটা জিনিস এখানে যেটা দেওয়া হয় সেটা কিন্তু ন্যায্য মূল্যে। আর হচ্ছে সব থেকে ব্যাপার যেটা ইনার ব্যবহারের জন্য আমি প্রতি সপ্তাহে আসি, এক রাউন্ড করে ঘুরতে আসি আর আমি দেখি এই দোকানের মধ্যে কি কি আছে। তো এখানে অজস্র জিনিস আছে, মানে কি না, এই ওজন মেশিন থেকে শুরু করে ফ্লাক্স থেকে বোতল, এখানে সব রকম জিনিস এখানে আছে ফ্রেন্ডস, যেটা দেখছেন প্রচুর রকম। ইভেন এখানে পেনও আছে, হাতের লেখা পেন থেকে শুরু করে গ্যাস লাইটার, চাবি রিং এবং ইলেকট্রনিক্সের প্রচুর কিছু জিনিস এবং সারানো হয়। এবং দেখুন ফ্রেন্ড, গিজারও আছে এখানে,
গিজার আছে, ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, সব কিছু আছে,
টেবিল ফ্যান আছে, torch light, charger light, মিউজিক প্লেয়ার, ব্লুটুথ থেকে শুরু করে কি না নেই, সব রকম জিনিস কিন্তু এখানে আছে ফ্রেন্ডস।
সব। কোথায় আছে না, হিরে থেকে জিরে, তো মানে এখানে সব কিছু জিনিস আপনি পেয়ে যাবেন। ঘরের একটা কান পরিষ্কার করার জিনিস থেকে আরম্ভ করে আপনার কোনো ইলেকট্রনিক্সের কোনো হেডফোন তো আছে, মোবাইল চার্জার আছে, এবং সব কিছু কিন্তু পাইকারি লেভেলে আপনি পান। মানে একসঙ্গে অনেক কিনতে চান, কোনো ব্যবসা করতে চান, সেটাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। জলের বোতল থেকে এবং বিভিন্ন রকম কিচেন এখন এসেছে, তারপরে নানা রকম লাইটারগুলো, হ্যাঁ মিউজিক সিস্টেম আছে, যেগুলো ওয়াটার বোতল আছে, এবং সব থেকে হচ্ছে খুব, হ্যাঁ সব থেকে আরেকটা হচ্ছে এখানে লাইটারগুলো, প্রচুর লাইটার কিন্তু এখানে আছে, এবং গ্যাস তো ভরানো হয় এবং সব কিছু রিপেয়ারও করা যায়।
মিউজিক সিস্টেম আছে, ওয়াটার বোতল, আর দাম কিন্তু সিউড়ির সব থেকে কম।
এখানে ইলেকট্রনিক্সের যে চার্জারগুলো আছে, ইলেকট্রিক চার্জারগুলো যেগুলো ব্যাটারি চার্জ যেগুলো দেওয়া হয় আছে, সেগুলো রিপেয়ার করা হয়। মশা মারার ব্যাট আছে, নানা রকম জিনিস কিন্তু এখানে আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো বলে হয়তো শেষ করা যাবে না। ক্যালকুলেটার, ব্যাটারি থেকে আরম্ভ করে বললাম না, ছোটো জিনিস থেকে একদম বড় বড় জিনিস সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়।
তো এখানে সমস্ত জিনিস কিন্তু খুব কম দামে পাওয়া যায়, মার্কেট থেকে খুব কম এবং হোলসেল রেট সব কিছু। এবং যারা ব্যবসা করতে চান, গ্রামে গঞ্জে যারা খুচরো ব্যবসা করতে চান, তারা কিন্তু এখানে হোলসেল রেটে মাল কিনে নিয়ে গিয়ে সেখানে কিন্তু আলাদা রকম ডিসকাউন্ট দেওয়া হয়। তো আপনি যেমন মাল নেবেন সেই হিসাবে কিন্তু সব কিছু দেওয়া হয় ফ্রেন্ডস। তো এগুলো হচ্ছে যে চার্জার টর্চ, খুবই জোরালো টর্চ। এখানে এদিকেও একটা লাইট আছে, এদিকেও লাইট আছে, এবং সব কিছু দাম কিন্তু খুবই সস্তা, বাজারের থেকে খুবই খুবই সস্তা। যে কোনো জিনিস এখানে খুব সস্তাতে পাওয়া যায়, মানে বাজারের যা মূল্য তা। এবং এই যে এগুলো হচ্ছে দেখুন খুব হাই লেভেলের টর্চ, এগুলো বিশাল ফোকাস হয়। তো আমি এখানে ফোকাসটা বুঝতে পারবেন না, তো এগুলো মানে মেটালের এগুলো। তো বিভিন্ন রকম টর্চ আছে গ্রামে যেগুলো খুব ব্যবহার হয়, সবগুলোই আবার আমি
যদি কেউ জানে না, আশা করি সবাই জানে, কিন্তু যদি কেউ না জানে তাহলে কিভাবে আসবে, অ্যাড্রেসটা একটু বলে দিন।
বাস স্ট্যান্ড সিউড়ি, হ্যাঁ, জয়দুর্গা রিপেয়ারিং, যেতে বাস ঢুকছে ওইদিকে, হ্যাঁ, ঢুকেই বাঁ দিকে আপনার, হ্যাঁ,
হ্যাঁ, যেদিকে বাস ঢুকছে, হ্যাঁ ঢুকে বাঁ দিকে।
জয়দুর্গা রিপেয়ারিং।
জয়দুর্গা রিপেয়ারিং সেন্টার, হ্যাঁ।
তো ফ্রেন্ডস, যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন এখানে একটা ডিসকাউন্ট পাবেন, তো তাদেরকে কিন্তু আলাদাভাবে একটা দাদা ডিসকাউন্ট দিয়ে দেবে। তো আপনাকে এসে জাস্ট বলতে হবে যে আপনি আমাদের ভিডিও দেখে এসেছেন, তো আপনাকে সেটা দাদা একটা ডিসকাউন্ট দেবে।
ওই স্টিকের আমার ব্যাটারিটা চেঞ্জ করতে।